এই যে আমরা এখনই আমাদের বন্ধুদের বাড়িতে বেরোবো কার্তিক ঠাকুর ফেলতে। এই যে আমাদের ক্লাবে ফর্দ লেখা হচ্ছে, লিস্ট লেখা হচ্ছে, আমাদের লিস্ট লেখা চলছে।
সবাই
ক্লাবের সব ছেলেরাই রেডি রাতের বেলা বেড়াবার জন্য। বোম ফোম সব নিয়ে এসেছি, বোম টোম ফাটাবো এবং আমাদের থাকবেন। আমরা যাবো আর কিছুক্ষণের মধ্যেই, ফর্দ কমপ্লিট হলেই আমরা বেরোবো। যুগ্ম সংঘ ক্লাবের মোড়ে আমরা সব রেডি আছি কার্তিক ফেলাবার জন্য। আমাদের সব ক্লাব মেম্বাররা এখানে উপস্থিত। আর কিছুক্ষণের মধ্যে ক্লাব থেকে আমরা বেরোবো। যুগ্ম সংঘ ক্লাবে আমাদের সব কার্যক্রম রেডি হচ্ছে। এই যে প্রস্তুতি পর্ব চলছে।
সব এইটা দিয়ে তারপরে ইটি দিয়ে সংঘ ক্লাব।
আমরা রাত বারোটার পর আমাদের সম্রাট ভাই, ঝন্টু ভাই এবং বাড়িতে যাব। আমরা এই কার্তিক ঠাকুর আমাদের কাছে আছে, বোমও রেডি আছে। আমরা দিয়ে আমরা সব প্রস্তুতি রেডি, আমরা বেরাবো।
রাত একটা দুটা তিনটা বাজতে পারে।
দেখিয়ে দিই ফর্দ কি লেখা চলছে। কমপ্লিট হলে সবাইকে দেখাবো কি ফর্দ লেখা হচ্ছে। এই যে এই যে বুম্বা ভাই এসে বুম্বা ভাই এসে উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের পরেই আমরা রওনা দিব এখান থেকে। কার্তিক গ্যাংয়ে শ্যামল মুখ বেঁধে আছে, সবচেয়ে মেন উদ্যোক্তা এই কার্তিক মেলার মেন উদ্যোক্তা এই ছেলেটাই, দেখে রাখেন, এ আমাদের মধ্যে আছে। ফর্দ রেডি হয়ে গেছে। আমরা এই ফর্দটি সবার বাড়িতে, বন্ধুদের বাড়িতে, যাদের বাড়িতে কার্তিক ফেলবো তার বাড়িতে দেবো। ফর্দটি একটু পড়ে শোনাচ্ছি। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, কাল সন্ধে সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকাইরা এলে তার হাতে তিন হাজার টাকা দেবে তুলে। ইতি যুগ্ম সংঘ ক্লাব। এই যুগ্নু ঠাকুরও হাতে আছে। আমরা এক্ষুনি বেরিয়ে যাব, বেরিয়ে পড়বো এখনই। আমরা বেরিয়ে পড়েছি, ওই যে হাতে কার্তিক ঠাকুর আছে, একটা নিয়ে বেরোলাম গন্তব্যস্থলে। কি গালে কি ব্লক। আমাদের গন্তব্যস্থল এই যে এই বাড়িটি, এই বাড়িতেই আমাদের বন্ধুর বাড়ি। এই বাড়িতে আমরা আমাদের কার্তিক ঠাকুর ফেলবো। আমরা কার্তিক ঠাকুর ফেলতে এই ঘরের ভিতরে ঢুকলো। এই যে যাচ্ছি আমরা সম্রাটের বাড়িতে, আর আরেকটা আছে শিমুলদার বাড়িতে। এই যে গলিতে আমরা ঢুকে গেলাম।
উঠেও না হবে, উঠছেই। এখন গান্ধীদার বাড়িতে যাচ্ছি, গান্ধীদার বাড়িতে যাচ্ছি কার্তিক ঠাকুর ফেলতে। ফেলতে দেখুন আমরা এখন বাইকে করে একটু দূরে যেতে হচ্ছে আমাদেরকে, এর জন্য আমরা আর পায়ে হেঁটে নয়, বাইকে আমরা বেরোচ্ছি এখন কার্তিক ঠাকুর ফেলতে গান্ধীদার বাড়িতে।